আগুন হঠাৎ ছলকে ওঠে চোখে, যখন দেখি অদৃশ্য মুখ তুমি, আমার সাধের বাহারি ফুলগুলি গ্রাস করেছে নিঃস্ব মরুভূমি। তখন থেকেই রাত্রি দেখা শুরু, রাতের শিশির গোলাপ ছুঁলো যেই, অন্ধকোণে ভোরের আগুন এসে রাত্রিকে সে পোড়ায় অজান্তেই। এমনি করেই রাত্রি আসে যায়, এমনি করেই অন্ধকোণের স্বর শুনেই কাটে মিথ্যে দিবসগুলি, ঘুমোয় তখন বিশ্ব চরাচর। এমন করে ঘুম কি আসে চোখে, যখন দেখি অদৃশ্য মুখ তুমি, চোখের পরে চোখের দেয়া নেয়া গ্রাস করেছে নিঃস্ব মরুভূমি।